কি বলছো তুমি?
আমি আমি বল খেলবো।
তুমি বল খেলবে? বাহ, এই বলটা কে দিল তোমাকে?
বাবা।
তাই?
হ্যাঁ,
ও
খেলতে চাইছি।
ও,
খুলে দাও
কি খুলে দেবো?
বলটা।
এটা তো আমি অনেক চেষ্টা করলাম, হাতে করে খুলতে পারলাম না। তাহলে কি করব?
কাঁচি কাঁচি দিয়ে কাটো, কাঁচি দিয়ে।
কি দিয়ে কাটবো? কাঁচি দিয়ে কাটবো? বাহ, এই কাঁচিটা দিয়ে কাটবো? হ্যাঁ ঠিক আছে, দেখি তাহলে কাটা যায় কি না। তুমি কাটতে পারো?
হ্যাঁ, খাঁচ করে খুলে দাও।
থাক থাক। জাসপো কোম্পানি, টি টোয়েন্টি I ten থাকে এটা দেখুন, T twenty ball, rupees sixty nine, Flora P V C, একদম পুরো ক্রিকেট বলের মতো, বিটগুলো নষ্ট হয়ে যায় কিছুদিন পর, কিন্তু কোম্পানিটা জাসপো, ওই প্লাস্টিকের ব্যাটের মতোই, খুব ভালো, সুন্দর।
মা মা।
হ্যাঁ এবার বার করেছে। হ্যাঁ হলো, কি লাভটা হলো ওখানে ফেলে?